আসসালামু আলাইকুম। আজকে উনত্রিশে সেপ্টেম্বর। আমরা যদি প্রথমে dsex এর চার্টটা দেখি, আজকে একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে। এটা বাউন্স ব্যাকও বলবো না, এটা রিটেস্টও বলবো না, জায়গাটা খুব একটা সেফ আছে বলা যায়, কিন্তু এই ট্রায়াঙ্গেলটা যদি ব্রেকডাউন না দেয় তাহলে জায়গাটা সেফ আছে বলা যায়। কিন্তু উপরে যে ট্রায়াঙ্গেলটা আঁকা আছে সেটা ব্রেকআউট দিতে পারেনি এখনো, কারণ ভলিউমটা খুব একটা বেশি গেইন করতে পারেনি, গতদিনে কাছাকাছি রয়েছে। আজকে খুব একটা খারাপ বলবো না, মুভিং এভারেজ নাইনটা ঘেসে ঘেসে নিচের দিকে রয়েছে। এইটা যদি উপরে ক্রস করতে পারে মুভিং এভারেজ নাইনটা, তাহলে হয়তো আমরা নতুন একটা এন্ট্রি জায়গা খুঁজতে পারি। কিন্তু আজকে যদি কেউ রিস্কি trade করতে চান তাহলে আজকে অনেকগুলো শেয়ারের মধ্যেই আজকে ট্রেডেবল অপরচুনিটি ছিল। আমরা যদি প্রথমে দেখি একমি ল্যাব, একমি ল্যাবের মধ্যেও রিটেস্ট একটা সিনারিও ছিল, উপরে ট্রেন লাইনটা ব্রেকআউট করতে পারেনি, কিন্তু সে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে রয়েছে। এটা যদি ব্রেকআউট দিতে পারে তাহলে একমি ল্যাব ভালো করবে। এবার আমরা যদি দেখি argon denim, argon denim swing এর উপরে আছে, আজকে ক্যান্ডেলের ভলিউম গেইন করতে পেরেছে, স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল করেছে সুইং এর টপে গিয়ে। এই জায়গায় একটা বিয়ারি স্যান্ডউইচ, বুলিশ স্যান্ডউইচ বলা যায়, এখান থেকে ভালো করার সুযোগ রয়েছে। এশিয়া প্যাক ইন্স্যুরেন্সও অল্প অল্প করে বেড়েই চলেছে, ভলিউমটা গেইন করতে না পারলেও মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত সুইংটা হয়েছে। এটা আগামীকালকে থেকে অবজারভেশনে রাখতে হবে। ব্যাংক এশিয়ার মধ্যেও সুন্দর একটা রিটেল সিনারিও রয়েছে, সুইংটা নিচের দিকে রয়েছে, এটা ইনভেস্টেবল অপরচুনিটি দিয়ে যাচ্ছে এখনো। bd থাইয়ের মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে, এখান থেকে একটা রিটেস্ট হয়েছে লাস্ট বাউন্স ব্যাক ক্যান্ডেলটার পরে আজকেও আবার রিটেস্ট টাইপের সিচুয়েশন করেছে, এখান থেকে ভালো করতে পারে যদি ভলিউমটা খুব একটা ডেভেলপ করতে পারে নাই। bd থাইফুডের মধ্যেও সেম। এরপর দেখি দেখি ইন্স্যুরেন্স একটা বিজিআইসি সুইং এর নিচে স্টার ক্যান্ডেল করছে অনেকগুলা, এই জায়গা থেকে সাধারণত ভালো করার ইঙ্গিতই দিচ্ছে। এই ট্রেন লাইনটাও সাপোর্ট হিসেবে সে রয়েছে এখনো। এই ট্রেন লাইনটা সাপোর্টটা যদি টিকে যায় শেষমেশ সেটা বড় আরেকটা আপ সুইং, একটা আপ হায়ার হাই করার জন্যই অগ্রসর হবে। বিজিআইসির পরে আমরা যদি দেখি বিপিএমএল, বিপিএমএল ও সুইং এর নিচে রয়েছে, এই জায়গায় ডজি ক্যান্ডেল করছে, ভলিউমটা ট্রাই, এখান থেকে ভলিউমটা পেলে এটা ভালো করবে। বেক্স ফার্মার মধ্যেও সুন্দর একটা রিটেস্ট সিচুয়েশন রয়েছে, মুভিং এভারেজ নাইনটাকে ক্রস করতে পারেনি এখনো, মুভিং এভারেজ নাইন আর টোয়েন্টির মাঝামাঝি বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, এখান থেকে সিচুয়েশন খুব একটা খারাপ বলবো না, ভলিউমটা পেলে এখান থেকে ভালো করবে। ক্রিস্টাল ইন্স্যুরেন্সের মধ্যে সুইং এর নিচের দিকে রয়েছে, এখানে নিচে ডজি ক্যান্ডেল করছে কিছু, এই জায়গা থেকে সিচুয়েশনটা ভালো এখনো খুব খারাপ হয়ে গেছে বলা যায় না, এখানে একটা ব্রেকআউটের অপেক্ষা রয়েছে, কিন্তু আমার মনে হয় এটা অচিরেই ব্রেকআউটটা দিয়ে ফেলবে এবং এটা উপর দিকে যাবে। এরপর যদি দেখি আমরা সিভিও, সিভিও একটা রিটেস্ট টাইপের সিচুয়েশন রয়েছে, ভলিউমটাও খারাপ হয়নি, ভালো করেছে, এখান থেকে হয়তো একটা সুইং আপ সুইং দেখা যেতে পারে। এরপর যদি দেখি ইপিজিএল, ইপিজিএল এর মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে, এখানে সেল সিনারিও করেছিল, সেল সিনারিও করে রিটেস্ট টাইপের সিচুয়েশন করেছে, এটা আজকে এন্ট্রি লেভেলে ছিল, ভলিউমটা অনেক ড্রাই হয়ে গেছে, এখান থেকে ভলিউমটা হয়তো ড্রাই ভলিউমে একটু ভালো করার সুযোগ রয়েছে। এরপর যদি দেখি স্কোয়ার নিট, স্কোয়ার নিটের মধ্যে একটা রিটেস্ট ক্যান্ডেল রয়েছে, এটাও ভালো করবে মনে হচ্ছে। ইটিএলটা আজকে অনেক নিচের থেকেই নিচে চলে এসেছিল, পরবর্তীতে স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল করেছে, ভলিউমটা একটু গেইন করলো, আজকে ক্যান্ডেলটা রেড হয়ে গেছে, প্রাইসটা একটু ফলই করেছে। সিচুয়েশন এটা খুব একটা ভালো বলবো না। ফাইন ফুড সুইং এর উপর দিকে ডজি ক্যান্ডেল করছে, হয়তো এই জায়গা থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, ভলিউমটা গেইন করতে পেরেছে। ফাইন ফুড ভালোই দেখাচ্ছে। এরপর দেখি যদি দেখি ফরচুন, ফরচুনও ট্রেন লাইনটা নিয়ে ব্রেকআউট দেওয়ার পরে, ব্রেকডাউন দেওয়ার পরে সেই ট্রেন লাইনটার মধ্যে আবার এসে রিটেস্ট করছে। এখান থেকে যদি ট্রেন লাইনটার উপর সাপোর্ট পেয়ে যায় আগামীকালকে, তাহলে এটাতে এন্ট্রি লেভেল জায়গা থাকতে পারে। ফুয়াং ফুড সুইং এর নিচে থেকে এই জায়গায় একটা সাপোর্ট থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, ভলিউমটা খুব একটা গেইন করতে পারছে না। এখানে অল্প একটু ভলিউম যদি গেইন করতে পারে এটা ভালোই দৌড় দিবে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ডের মধ্যে যে একটা সেল সিনারিওস ছিল এটা ক্রস করে সে যেতে পারেনি এখনো। ছোট পরিসরে এখান থেকে যদি আমরা এন্ট্রি নেই, আমরা এই পরবর্তী ষাট টাকা বিশ পয়সা রেজিস্ট্যান্সটা যদি ক্রস করতে না পারা আগ পর্যন্ত আমরা এটাকে হোল্ডিং করতে পারি। এই জায়গাটা ব্রেকআউট দেওয়ার পরে হয়তো একটা লং রানে দিয়ে যাবে। গোল্ডেন সনের মধ্যেও একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে আজকে, সুন্দরী বাউন্স ব্যাক বলবো। ভলিউমটা যদি গেইন করতে পারেনি, কিন্তু এখানে একটা গ্যাপ রয়েছিল, এই গ্যাপটা সে আজকে ফুলফিল করেছে। এই গ্যাপ গ্যাপটা সে ফুলফিল করার চেষ্টা করছে। এই গ্যাপটা যদি ফুলফিল করতে পারে তাহলে এখান থেকে সে উঠে যাবে উপরের দিকে। গোল্ডেন সনের পর G Q ball pen upswing continue করছে, আজকে ভলিউমটা পেয়েছে, যদিও প্রাইসটা খুব একটা বাড়েনি সেই তুলনায়। এটা আপসুইংটা আসলে একটা আনএক্সপেক্টেড একটা বলা যায়, এটা কখন যে শেষ হবে এটা বলা যাচ্ছে না। এটা আপসুইংটা এখনো ভালোই যাচ্ছে, বুলিশ ট্রেন্ডের মধ্যে রয়েছে এটা। এরপর হাওয়েল টেক্স দেখি, এটা পতনটা শেষ হয়েছে বলে মনে হচ্ছে, ভলিউমটা গ্র্যাজুয়ালি আজকে বৃদ্ধি পেয়েছে। এখান থেকে ভলিউমটা যদি ভালো করে এটাও ভালো করবে। হাওয়েল টেক্সের পর যদি দেখি আইবিপি, আইবিপি সুইং এর নিচেই রয়েছে, বাউন্স ব্যাক ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে। এখান থেকে হয়তো অনেকদিন ধরেই একই জায়গাতেই রয়েছে, এখান থেকে হয়তো ভালো করবে, ভলিউমটা যদি ভালো করে এখান থেকে ভালো করবে। সেল প্রেশারটা কমে গেছে অনেক। এরপর যদি দেখি আমরা যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকের মতো বাউন্স ব্যাক সিচুয়েশন ক্যান্ডেল রয়েছে। লেগাসি ফুড এটার মতো বাউন্স ব্যাক রয়েছে, প্রাইসটা একটু নিচে দিকে চলে আসছিল আজকে, আবার পুল ব্যাক করে একটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে। সিচুয়েশন ভালোই বলবো আমি। এখান থেকে আজকে যদি trade অপরচুনিটি দিয়েছে এখানে। এরপর যদি দেখি আমরা মার্কেন্টাইল ব্যাংক, মার্কেন্টাইল ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট দেওয়ার কাছাকাছি পর্যায়ে চলে এসেছে। মার্কেন্টাইল ব্যাংকের ব্যাংক সেক্টর সবাই মোটামুটি ট্রায়াঙ্গেলটা ব্রেকআউটের কাছাকাছি এসেছে। যদি ব্যাংক সেক্টর আগামী সপ্তাহ থেকে মুভমেন্টে যায় তাহলে একটা ভালো আপ মুভমেন্ট দেখবো আমরা। এরপর যদি দেখি মোজাফফর হোসেন, এটার মধ্যে স্পিনিং ক্যান্ডেল আসছে, ভালোই বাউন্স ব্যাক ক্যান্ডেল।
মীর আক্তারের মধ্যেও রিফ্লেকশন ভালো এসছে, এটা মুভিং এভারেজ নাইনে সাপোর্ট পেয়ে গেছে। ভলিউমটা গেইন করতে পারেনি, যদিও ভলিউমটা গেইন করতে পারলে এটা একটা আপসুইং হবে। মিথুন নিটের মধ্যেও সেম বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে। এরপর দি মন্ন ফ্যাব্রিক, মন্ন ফ্যাব্রিকের সিনারিও ভালো, মুভিং এভারেজ নাইনটা ধরে নাম ছিল, আজকে কিন্তু পতনটা শেষ হয়েছে দুই দিনের কারেকশনের পরে। এটাকে ডিটেলস বলা যায়, বেশিরভাগ শেয়ারের মধ্যে আমরা এই ডিটেলস সিনারিও দেখছি আজকে। মন্ন ফ্যাব্রিক এবং মনসপুল, মনসপুলের ওই ডিটেলসটা সাকসেসফুল হয়নি, ক্যান্ডেলটা রেড হয়ে গেছে, এবার এটাও এক ধরনের ডিটেলস বলবো। একই জায়গাতে চারটা ক্যান্ডেল করেছে, এই বড় ক্যান্ডেল যেটা সবুজ ক্যান্ডেল প্রডিউস করেছিল তার সাথে চারটা বিয়ারিশ ক্যান্ডেল করেও কিন্তু এই সিচুয়েশন এইটার মধ্যে রয়েছে, এই দিনে প্রাইসের আপ ডাউনের মধ্যে রয়েছে, এটাকে ডিটেলসটি বলবো। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মধ্যেও ট্রায়াঙ্গেলটা ব্রেকডাউন দিয়ে ফেললো, এটাও এখনো উপরের দিকে ট্রায়াঙ্গেল ভাঙার চেষ্টা করছে, ভলিউমটা একেবারেই লো হয়ে গেছে, ভলিউম ভালো করলে এটা ভালো করবে। ওয়ান ব্যাংকের মধ্যেও সেম বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে আজকে। এরপর যদি দেখি মিউচুয়াল পিডিএল, পিডিএলটা আজকে ভালো করতে পারেনি, পিডিএলটা সুইং করে করে একটু নিচের দিকে হয়তো আসবে। এই জায়গাটা খুব একটা খারাপ বলবো না, বাট একটু কারেকশন করলে হয়তো আরো বিশ পয়সা তিরিশ পয়সা নিচে ক্যান্ডেলটা নামতে পারে। পিডিএল এর পর আমরা ফার্মা এইট, ফার্মা এইটের মধ্যে সুন্দর বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, ভলিউমের খুব একটা ইমপ্রুভমেন্ট ছাড়া এটা ভালো করছে এখান থেকে। ফার্মা এইটের পর আমরা দেখবো পপুলার লাইফ, পপুলার লাইফের মধ্যে ডিটেল সিনারিও রয়েছে। এরপর যদি দেখি prime bank, prime bank swing এর নিচে রয়েছে, এখান থেকে এটা ভালো করতে হলে ভলিউমটা গেইন করতে হবে। প্রাইম লাইফের পরে প্রাইম ব্যাংকের পর প্রাইম লাইফটা দেখবো, এটার মধ্যে ডিটেল সিনারিও রয়েছে। এরপর যদি দেখি পিটিএল, পিটিএস, পিটিএল এর মধ্যে ডিটেল সিনারিও রয়েছে। মার্কেট যদি আগামীকালকে ভালো করে, অল্প ভলিউমে ভালো করতে পারে, সেল প্রেশারটা মার্কেট যেহেতু কমে গিয়েছে, এখান থেকে ভালো করতে পারা সম্ভব যদি সেল প্রেশার বাড়তি সেল প্রেশার না আসে বা কোনো নেগেটিভ নিউজের প্রভাব না আসে। পুরো বিজনেস ডাবল টপ সিনারিও করেছে, আজকে ভলিউমটা বেশি হাই হয়ে গেছে, সাধারণত হাই ভলিউমে পরের দিন একটু কারেকশন হয়। আর একে সিরামিকের মধ্যে আজকে বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে, ভলিউমটা অগ্রগতি করতে পারেনি, ভলিউমটা যদি এখান থেকে বাড়তে পারে তাহলে সুইংটা টিকে যাবে। আর একে সিনেমা সাইড পাওয়ারের মধ্যে জেড ক্যাটাগরির, এটার মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে। জেড ক্যাটাগরি যারা অ্যাভয়েড করেন তারা অবশ্যই অ্যাভয়েড করবেন, তারা এখানে কোনো বাইসেল প্ররোচনা দেওয়া হয় না। শাসা সন্তানি ইন্স্যুরেন্সের মধ্যেও একটা সুন্দর ক্যান্ডেল এসেছে, খুবই সুন্দর, ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট দিয়ে ফেলেছে ও, সেখান থেকেই সে বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে, ক্যান্ডেলটা খুব সুন্দর। সন্তান ইন্স্যুরেন্স আজকে বাই সিনারিও ছিল ভালোই। সিঙ্গার বিডির মধ্যেও সিচুয়েশন খুব একটা খারাপ বলবো না, সুইং এর নিচে রয়েছে, এই মুভিং ওভার বাউন্সগুলো ছোট হয়ে গেছে, এই জায়গা থেকে একটা ট্রিপল বটম সিচুয়েশন করে হয়তো যদি ক্রস করতে চায় এটা ভালোই একটা গেইন দিতে পারে, বিশ ত্রিশ টাকার একটা গেইনের জায়গা রয়েছে এখানে।
সিঙ্গেল বিটির পর আমরা যদি দেখি standard bank limited, standard bank swing এর নিচেই বাউন্স ব্যাক দেওয়ার চেষ্টা করছে। স্ট্যান্ডার্ড ব্যাংকের পর সুমিত পাওয়ার, সামিট পাওয়ারের মধ্যে বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে। সামিট পাওয়ারের পর আমরা দেখি তাল্লু স্পিন, এটার মধ্যে বাউন্স ব্যাক ছিল, সুইং এর উপরে না, এটা মুভিং এভারেজ টোয়েন্টি থেকে বাউন্স ব্যাক পাওয়ার চেষ্টা করছে। এরপর যদি দেখি আমরা ইউনিয়ন ইন্স্যুরেন্স, ইউনিয়ন ইন্স্যুরেন্সের মধ্যে একটা রিটেস্ট সিনারিও রয়েছে। Trust bank, trust bank red candle হলো এটা সুইং এর একদম বটমে চলে এসছে, এখান থেকে ভলিউমটা পেলে এটা ভালো করবে। আসলে ব্যাংক সেক্টরের মধ্যে মুভমেন্ট আসছে না। ইউপিজিডিসিএল টাইম একটা টার্ন, একটা ট্রেন্ড লাইন ব্রেক ব্রেকআউটের অপেক্ষায় রয়েছে, একই জায়গাতেই অনেক দিন ধরে, দশ দিন ধরে প্রাইসটা একই জায়গাতে রয়েছে। আজকে সেক্টরের মধ্যে সিমেন্ট সেক্টর খুব ভালো একটা বাউন্স ব্যাক দিয়েছে, কারেকশন শেষ হয়ে গেছে মনে হচ্ছে। এখানে হয়তো কিছুদিন সাইড সুইং করতে পারে, আর নাহলে এখান থেকেই উঠে যাবে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের মধ্যে ভালো, আমরা যদি আইপিডিসিটাকে দেখি, এখানে একটা গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে গত দিনটাকে প্রায় কাছাকাছি গত দিনের, এখান থেকে ব্রেকআউটটা দিলে এটাও আইডি আইপিডিসিও দৌড়াবে। আইডিএলসিটা যদি সাথে সাথে দেখি আমরা, আইডিএলসির মধ্যেও রিফ্লেকশনটা একই রকমই ভালো এসছে, আশাবাদী হওয়া যায় এই দুইটা share নিয়ে। আমরা মিউচুয়াল ফান্ডের একটা share দেখতে চাই, first prime mutual fund, sorry first prime mutual fund যদি দেখি, এটার মধ্যে রিফ্লেকশন ভালো এসছে, বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়েছে। ওকে, আমরা ট্রাই করেছে, ভালো পারেনি। এর মধ্যে share হচ্ছে আমরা নেট ট্রাই করেছে, প্রাইসটা একই জায়গায় রয়েছে। এসিআই ফর্মুলা, এটাও একটা রিটেস্ট। এসিআই ফর্মুলার অগ্নি সিস্টেম, এটাও ট্রেন লাইনের নিচে থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। আলাদা ব্যাংক, এটাও আলাদা ব্যাংক, এটাও সুইংয়ের নিচে রয়েছে। অগ্নি সিস্টেমটাও সুন্দর টার্ন ব্যাক করার চেষ্টা করছে। বিচ হ্যাচারি তিন দিন কারেকশন হয়েছে, বাট এরকম ট্রেন্ড লাইন রিস্কি জোনটা ব্রেক আউট ব্রেকডাউন দেয়নি, এখান থেকেও আসলে বাই করা যায়। কোহিনুরটা একই জায়গায় রয়েছে, এটা সিচুয়েশন এখন আপ ট্রেন্ডই আছে। লাফার্জ হোলসিম চার টানা তিন দিন ভালো করেছিল, চার দিন ভালো করেছিল, আজকে একটা সেল সিনারিও করেছে, এখান থেকে হয়তো আরেকটা ফেজ দিকে যেতেও পারে, যদি ভলিউমটা আসলে এই লেভেলে থাকে বা এর চেয়ে কম না যায়, কমে না গেলে এখান থেকে ভালো করবে। মাগুরা প্লেক্সের মধ্যেও এক ধরনের বাউন্স ব্যাক ক্যান্ডেল রয়েছে ইন্ডেক্সের সাথে সাথে, নাহি এসিপির মধ্যেও খুব সুন্দর। আজকে আমরা যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরটা কিছু share দেখি, ডমিনেজ খুব সুন্দর আজকে উঠে গেছে। এই আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে মুভমেন্ট এসেছিল, বিবিএস কেবল এবং বিবিএস এই দুটাও প্রাইসটা একই জায়গা থেকেই বেশি দূর ফল করতে পারেনি, এগুলো লুকস গুড। দেশবন্ধুটা দেখি, দেশবন্ধুটাও কারেকশন শেষে আজকে খুব সুন্দর একটা অনেকদিন লাল ক্যান্ডেলের পরে একটা সবুজ ক্যান্ডেল দিতে পেরেছে, ভলিউমটাও রয়েছে, এখান থেকে সে বাউন্স ব্যাক করে উপরে উঠতে পারে। গ্লোবাল হেভি কেমিক্যালটা দেখি, এটার মধ্যেও আজকে সিচুয়েশনটা ভালো না, নিচে একটা গ্যাপ ছিল, বাট এটা জেড ক্যাটাগরি, এটা অ্যাভয়েড করা যায়। এই ভলিউমটা হাই হয়ে গেছিলো মাঝখানে, এটার জন্য দুদিন যারা কারেকশন হচ্ছে। আমরা যদি আজকে টোটাল ইঞ্জিনিয়ারিং সেক্টরটাকে দেখি, ইঞ্জিনিয়ারিং সেক্টরটা টানা তিন দিন কারেকশনে ছিল, এটা ভালো না।
আজকে মতো এতটুকুই দেখাই আমরা। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, share দিয়ে পাশে থাকবেন।